হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আগের ভিডিওতে তো তোমরা দেখিয়েছি যে আমরা বান্ধবীদের বাড়িতে গেছি ওদের তুলে আনার জন্য। তো দেখো এই যে এখানে ওদের আমরা বাগানে যাচ্ছি ঘুরতে যাওয়ার জন্য, আর এখানে ওরা দুজন রিলস বানাচ্ছিল, রিলস কুইন ওরা হচ্ছে, ওরাও রিলস বানাচ্ছিলো। আমরা যাচ্ছি বাগানের ভেতরে, ওদের বাগানটা কত বড় সেটা দেখার জন্য। ওদের অনেকটা নাকি জায়গা। তো আমি তো প্রথম গেছি, আর সুমি যেহেতু গিয়েছিলো তো সুমি নিয়ে যাচ্ছিলো আমাকে, চল দেখিয়ে আনি। তোমরা যাচ্ছি, চলো তোমরাও দেখো কত বড় দেখো ওদের বাগানটা, পুরো আম গাছে ভর্তি। আর নিচে কিছু চাষ করে ওই যে এরকম করে রেখে দিয়েছে, মানে কি বলে আমি জানি না চাষের বিষয়ে অত। এই যে মানে কেমন কেমন করে রেখে দেয় না চাষের যে ফসল বোনার আগে যেটা করে সেইটা মানে সেরকমভাবে রেখে দিয়েছে। তো আমরা জিজ্ঞাসা করেছি, বলছে হ্যাঁ চাষ করি, অন্যরকমভাবে বলেছে। তো এই যে যার জমি সে হচ্ছে এই যে আসছে, অনেকটা জায়গা বলো, ভালো লাগছে না, পুরো সবুজে সবুজ। তো হয়ে আমাদের ও রেডি হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো আমরা যাচ্ছি আর একটা বান্ধবীর বাড়ি। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব মজা হবে। সপ্তাহে একটা দিন বন্ধুদের দেখা করার সময়, তো সেটা কি সে মিস করলে হয় বলো? এ কারণে সবাই, আমি কাউকে খুঁজে পাচ্ছি না, অনেক চেষ্টা করেছি, তো সব পেছনে পড়ে গেছে। এই যে সব একসঙ্গে হয়েছি, আবার আসছি। এই যে এরা ছিল না, এদেরকেই আনতে গেছিলাম। এই আমরা দিল্লি রোড ক্রস করলাম, ক্রস করে আমরা ভেতরের দিকে আসছি। এই গাছটার খুব সুন্দর ফুল হয়েছিল, অতটা ভালোভাবে তুলতে পারিনি, রানিং বাইকে কী করে তুলবো বলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানো। এই আমরা ফাইনালি চলে এসেছি আর একটা বান্ধবীকে তোলার জন্য। যাবে না এটা বললে হয়, আমরা সবকটা আছি তো বলো, এটাই তো বন্ধুত্ব। এই যে ওদের ঘরে ঢুকে গেছি সবাই মিলে, ওই যে ও ঢুকছে, কত খুশি হয়েছি আমরা গেছি বলে। আমাদের জন্য বিস্কিট আর চানাচুর রেখেছিল, আর আমি তো এদিকে রিলস করতে মানে আমি তো ভিডিও করার জন্যই ব্যস্ত। ও আমাকে বলছে আরে খা আরে খা। তো এই দেখো সবাই অর্ধেক খেয়েই নিয়েছিল। ওদের বাড়ির সামনে একটা বড় বাগান ছিল, ওদের বাড়িতেও প্রচুর আম হয়েছে। তো আমরা চলে আসলাম, এটা হচ্ছে ব্যান্ডেল বাজার, এখানে পাইকারি রেটে সব কিছু বিক্রি হয়। তো তোমাদের কাছে সেইটাও দেখিয়ে দিলাম, দেখো।
এখানে সব টাটকা টাটকা সবজি নিয়ে বসে। এই গরুটাকে আমি যে ভয় পেয়েছিলাম। এই ব্যান্ডেল স্টেশনের থেকে নিচতলা থেকে আমরা চলে যাচ্ছি নিচ থেকে। এখানে একটা বজরংবলীর মন্দির ছিল। এই যে এই দুটোকেই আনতে গেছিলাম আমরা। এখানে সবাই মাঠটাতে মধ্যে খেলছে, প্র্যাকটিস করছে অ্যাকচুয়ালি। এখানে একটা বাচ্চাদের ছোট্ট পার্ক আছে। তো আমরা স্কুলের দিকে চলে এসেছি, মানে তখন প্রায় ছুটি হয়ে যাবে হয়ে যাবে ওরকম অবস্থা। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আবার দেখ।